আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে রোজ শনিবার, গতকালকে আমি ঢাকায় থাকার কারণে জরুরি কাজে সে কারণে আর কি বরিশাল ঘাটের কোনো আপডেট দিতে পারিনি। তো আজকে শনিবার, আজকে বরিশাল ঘাটে কিন্তু রয়েছে চারটি লঞ্চ। তো আজকে ৪টি লঞ্চ কিন্তু যাচ্ছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। আজকে ফার্স্ট ট্রিপে যাচ্ছে প্রিন্স আওলাদ 10। আজকে দ্বিতীয় ট্রিপে যাবে সুন্দরবন 16। আর যদি আজকে ভাড়ার কথা বলি, আজকে সিঙ্গেল কেবিন 1000 টাকা, ডাবল 2000 টাকা। আর ডেকের ভাড়া হয়তো রাত্রে ডিসকাউন্ট হতে পারে, 250 থেকে 300-র ভিতর থাকতে পারে, 50 টাকা ভাড়া কমতে পারে। তো রাত্রে এটি জেনে নেবেন যখন আপনারা ভ্রমণ করবেন। এবং আজকে থার্ড ট্রিপে যাচ্ছে পারাবত 18 বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। পারাবত 18 আজকে হচ্ছে দিনের তৃতীয় ট্রিপে যাবে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। এবং সর্বশেষ ট্রিপ নিয়ে আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে স্পিড স্টার বয় মানামি। তো যেহেতু মানামি এবং সুন্দরবন 16 লঞ্চের সোফা রয়েছে, সোফা ভাড়া কিন্তু 600 টাকা করে। তো সোফা ভাড়া 600 টাকা, আর সিঙ্গেল কেবিন প্রত্যেকটা লঞ্চের ক্ষেত্রেই সিঙ্গেল কেবিন 1000, ডাবল 2000, এইভাবে করে প্রযোজ্য। তো এই ছিল মোটামুটি আজকে বরিশাল ঘাটের আপডেট। আজকে বরিশাল ঘাটে যেহেতু চারটি লঞ্চ আছে, আপনারা বিকালে বা সন্ধ্যা আসলেও কেবিন পাবেন, কারণ যেহেতু 4টি লঞ্চ আর ভাড়ায় হয়তো সন্ধ্যার পরে ডিসকাউন্ট থাকতে পারে ডেকের ভাড়ায়। এটি আপনারা আশা করি জেনে নেবেন যখন রাতে ভ্রমণ করবেন। আর একটি কথা মাথায় রাখবেন, অবশ্যই রাত 8:30টার ভিতরে বরিশাল লঞ্চ ঘাট টার্মিনালে উপস্থিত হবেন যারা আজকে বরিশাল থেকে ঢাকা যাবেন লঞ্চে করে। তো এই ছিল আজকে বরিশাল ঘাটের আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।